C A Uttarbanga TV, আঞ্চলিক কথায় হাসুক বাংলা।
নাম কি?
ইকবাল।
কারবাল?
কি ইকবাল?
নাম কি তোর? নাম ইকবাল।
হ্যাঁ,
কি করস?
চাকরি করি।
সমস্যা কি?
কার সমস্যা?
আমার
কোনো সমস্যা নাই তো?
কোনো সমস্যা নাই।
না,
তাইলে আমারে বিয়ে করলি না যে?
ফ্যামিলি যাক দিয়ে দিছে তাক।
ফ্যামিলি যারে দিয়ে দিছে তারে?
হ্যাঁ,
তাহলে আমার বাড়িতে প্রস্তাব পাঠাইলি, বিয়ের বন্দোবস্ত সবকিছু ঠিক করলি, করার পরে হঠাৎ করে আমার রিজেক্ট করে দিলি, তার কারণটা কি? আমার কি প্রবলেম ছিল? আমার কি খুঁত ছিল? হাইট, লম্বা চৌড়া, ফিগার, ফিটনেস, বডি, কি প্রবলেম ছিল? কি কারণে বিয়ে করস না আমারে ক?
আসলে জন্ম মৃত্যু বিয়া কার কার সাথে হবে এটা আল্লাহ ছাড়া কেউ কইতে পারে? আপনারা তো আমার বিয়ে করতে কোনো প্রবলেম ছিল না, মাঝখানে আপনার বোন নাকি আমার পরিবারের সবার ভালো লাগছে, এর লাগে আপনার বোনের লগে আমার বিয়া দিছে। না আমার সমস্যা কি? আপনার বোন তো ভালোই সংসার করতেছে, কি খারাপ আছে?
এইটাই তো সবচেয়ে বড় প্রবলেম। এত সুখেই রাখবি, এত সুন্দরভাবেই সংসার করবি, তাহলে আমারে বিয়ে করলি না কেন? কি অপরাধ ছিল আমার? দুলা ভাই, আমার কিছু কিছু দুলা ভাই।
এই কি হয়েছে এখানে? তুমি এরকম চিত হয়ে হইতে আসো কে?
আরে দুলা ভাইয়ের লোক একটু কথা বলতেছি।
না আমার ধাক্কা দিয়ে
আর না দুলা ভাই আসলে হয়েছিল কি, ওই গাছের লগে ধাক্কা খাইয়া দুই
এই খুশি, তুই কি আমারে পাগল পাইছস?
কি
এনে তো আশেপাশে কোনো গাছই নাই।
ওই যে কলা গাছ।
না গাছ না, এর লগে ধাক্কা, হে আমার ধাক্কা দিয়ে।
আরে না দুলা ভাই, এভাবে বলতে হয় না, এভাবে বললে আপা মাইন্ড খাবে। আপনার সাথে আমার কি সম্পর্ক ভিতরে ভিতরে, এটা আপাকে বলিয়েন না প্লিজ দুলা ভাই।
এই খুশি,
আমি আমার বোনের সংসারটা ভাঙতে চাই না, প্লিজ দুলা ভাই।
না আমারে
খুশি বলতে দে, কি হয়েছে বলো।
আমারে ধাক্কা দিয়ে ফালাইয়া আমার উপরে।
কি?
আরে দুলা ভাই, তোমার সাথে আমার ভিতরে ভিতরে যে সম্পর্কটা আছে এটা বলার দরকার নাই।
ও আল্লাহ গো, ওরে গোলামের পুত, নাটকির পথে ওঠ।
আ আ
তুই তলে তলে এসব করে বেড়াচ্ছিস।
কি করছি আমি?
আ তুই আমারে বিয়ে কইরা আমারে তো গেছেই, তুই আবার আমার এত সুন্দর একটা বোনের পিছে লাগছস, আবার বলতেছিস ভিতরে ভিতর। তো তোরে আমি আজকে বাসায় নিয়ে যে কি করব?
দেখো আমার কি দোষ কত?
তোর দোষ নাই, তোর দোষ, তুই আমার বোনের লাগে ফাঁকে কি করিস?
না
শালা লোকটার কপালটাই খারাপ। আমিও টর্চার করি, আমার বোনও টর্চার করে। ঠিকই আছে, আমারে বিয়ে করলি না কে? আমারে বিয়ে করস নাই, তার ঝাল এখন বোঝেক।
আরে আফা, মনে হয় যে একটা হাতি খুলে নিছি পঞ্চাশটা টাকার লাইগা।
আমি তো মরলাম ভাই। আহ
আমার মা যাবে হয়ে গেল।
এ বেড়ে তুই নামা নাটকির পর নামা।
কি হয়েছে? হ্যাঁ
এ কি হইছে?
ও
হ্যাঁ
এই আপা, এই
কি হইছে?
হয়েছে
কি
সি সি আপা, তুই এই বেড়ার কোলে উঠছিস কি লাগিয়া?
হ্যাঁ? আরে আগে শুন কি লিখে কোনো।
এ কি লাইগা? পুরুষ মানুষ দেখে মাথা ঠিক থাকে না।
আরে তুমি কি আমার সন্দেহ?
এ নাটকির পো, তুই কেডা?
বোঝেন না কে? আমি পাড়াপড়শি,
পাড়া বসে তুই হলো ওরে আমার বউরে তুই কোলে নিছিস কে?
সম্পর্ক লোক।
দুঃসম্পর্কের লোক হয়েছে, দুঃসম্পর্কের থাকবি তো আমার বউরে তুই কোলে নিলি কেন? নাটকির বউ।
আরে আমার কথাটা তো শোনো।
আমি কোন ড্রাইভার?
এই আপা,
হ্যাঁ
কোন ড্রাইভার?
এই তোর কি কথা শুনবে?
কু ড্রাইভার?
হ্যাঁ
কি আর কু ড্রাইভার? হালার পালা, তুই কু ড্রাইভার আসিস, কু ড্রাইভার থাকবি, তা তুই আমার বউরে কোলে নিলি কে?
আরে শুনো তো।
ওই তুই চুপ থাক, আগে ওই শালার বিচার করে। কি হয়েছে কোলে নিছিস কে বউরে?
নিছি কে লাগিয়া?
কি জন্য? কি কি এর টাকা? এ হালা পালা, তুই আমার কাছে কোনো টাকা পাবি?
না।
তাহলে তুই তুই আমার বউরে কোলে নিছিস কে?
আরে আমি নি নাই তো, কোলে নিছে।
তো কে নিছে? কোলে নিছে?
আপনার বউ মানে আমার কোলে নিছে, আমি তো।
তোর কোল, তোর কোলে হালা পালা, তুই যদি না উঠাইতি তাহলে তোর কোলে উঠতো
আরে হ্যাঁ
সেটাই তো।
নাটকির পো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আগে স্বামী মিসকান্দা ঢুকে গিয়ে যাতা নিছি।
তোর মাথায় লাত্তি মারবো হালা ভাই। এবার তুই কো তু মারাস কে?
ও আহ আমার কথা পুরাটা
তুই হলো এই হেয়ার কোলে উঠছিস কে?
এই আপনি ছাড়েন, আপনার আমার আপা আর দুলাভাই ঝগড়া করে আবার ধরেন।
না শুন, তুই ধর আমারে। আহ
আপনি কোলে
এই আমার আবার নিতে যা।
আরে তুমি আমার কথা না শুনে অনেক চিল্লাপাল্লা করতেছো, একটা বারের জন্য আমার কথা শুনো না, এখন কে কোনো বারই শুনো না।
কি হইছে?
ও ওই দিক দিয়ে আইতাছি, হুট করে এটার সাথে উষ্টা খায় আমার পাউডা মচকে গেছে গা, আমি আর হাঁটতে পারতেছিলাম না। পরে উনি নাকি কো ড্রাইভার নাকি কি, ওনারে কইছি যে পঞ্চাশ টাকা দিব, আপনারে আমার বাড়ি পর্যন্ত দিয়ে আসেন, আমার পা হয়েছে গিরু ফুইলা গেছে।
গাড়ি থামাইছেন একশো টাকা দেন।
ও
কিসে থামাইছে?
গাড়ি থামাইছেন তো একশো টাকা।
নাটকির পো, নাটকির পো, এটা আর একটা মেয়ে মানুষের কোলে নিয়ে আইতেছ। এগুলো যদি হলো কেউ ভিডিও করে যদি ফেসবুকে দেয়, আমার মান সম্মান থাকবো কি?
আমি ভাইরাল, আমি ভাইরাল।
তুই ভাইরাল কি?
ওই যে বউ করলো কি মায়া মানুষ করলে নিছি, মজা পাইছি আমি।
নাটকের বো
কার আমি নাটক করব না তো হৌরের পো।
হৌরের বউ, চুপ থাক।
আপনি কোলে উঠবেন পঁচিশ টাকা।
এই আবার আমারে কোলে নিতে চায় ভাই।
আরে আর ঝামেলা করো না, পারলে তুমি আমার একটু কোলে নিয়ে যাও।
কোলে না না, ওইভাবে চলো।
এই এই
টাকা কই ভাই? ভাই ভাই কাম করি না তো
ভাই।
ভাই টাকাটা দিয়ে দেন ভাই।
আবার টাকা চাই বেটায়। আর তুই কামড়া
না কি বউ কোলে নিছো?
মা গো,
তাই বলে তুই ওই বেটার কোলে উঠে আসবি?
আ কি করবো রে বোন মা।
আই আই নাটকির পো হৌরের পো হুমন্দির পো টাকা দিলি না, দেখবি আরেকবার পয়রা তোর বোন নাকশা উল্টাইবো, পা উল্টাইবো, একবারে মনে করতে হাত পা ভাঙবো, বুঝছস? হুমন্দির পো যা। আয় যাই আয় না যা, তোর শালিরে ব্যাংকে উস্তা মারা পা ভাঙবো, হে সময় আমারে খুঁজবি। আও।